বন্ধুরা, এভাবেই বানানো হলো এঁচোড় চিংড়ি। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো এঁচোড় চিংড়ি। এর আগেও কিন্তু আমি একবার এঁচোড় চিংড়ি ভিডিও একটা ছেড়েছি, তবে পেঁয়াজ রসুন ছাড়া। এখনের এঁচোড়টা রানবো পেঁয়াজ রসুন দিয়ে। এখানে আমি চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি, তার মাঝে দেবো একটা আলু, আলুও কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে এঁচোড় কিন্তু আমার কাটা সিদ্ধ করা, আমার এক যায় তার বঞ্জি বাড়ি থেকে এনেছে, সেই এঁচোড়ই আমাকে দিয়েছে। আমি চিংড়ি মাছে হলুদ লবণ মেখে নেব। এখানে দেব লবণ আর দেব হলুদ গুঁড়ো। এখন আমি মাছগুলো মেখে নেব। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব, তার জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়েছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এরপর এঁচোড় রান্না করার জন্য আমি আবারও কড়াইতে সর্ষের তেল দেবো। তেল গরম হয়েছে, দেবো দুটো তেজপাতা। এখন দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখন আমি পেঁয়াজ রসুনগুলো লাল লাল করে ভেজে নেব। এদিকে আমি মশলাটা রেডি করে নেব। এখানে নিয়েছি আদা বাটা, দেব হলুদ গুঁড়া, শুকনো ঝালের গুঁড়া, এক চামচ জিরে গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর দেব গোলমরিচের গুঁড়া। এরপর দেব পরিমাণ মতন লবণ। এখন আমি একটু জল দিয়ে মশলাগুলো মিশিয়ে নেব। এদিকে পেঁয়াজ রসুনও ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব মশলা। মশলা দিয়ে আমি কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে। এই যে মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখন আমি দিয়ে দেব আলু, দিয়ে দেব সিদ্ধ করা কাঁঠাল। এখন আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এসব কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভাজা চিংড়ি মাছগুলো। দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেব জল। এখন জল দিয়েছি, আমি কিছুক্ষণ ঢেকে নেব। এখন আমি এঁচোড়ে দেব 1 চামচ চিনি। এঁচোড় চিংড়ি রান্না প্রায় হয়ে আসছে। এখন দিয়ে দেবো আমি গরম মশলা বাটা। এখন আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো এঁচোড় চিংড়ি। তবে আজকে নারকেল দিয়ে নয়, আজকে রান্না করেছি পেঁয়াজ রসুন দিয়ে। এভাবে পেঁয়াজ রসুন দিয়েও বানিয়ে খেতে কিন্তু এঁচোড় চিংড়ি খুবই ভালোই লাগে। আপনারাও এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
নমস্কার।